জামাই নতুন ফোন কিনছে, তাই আমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়েছে ট্রিট দেওয়ার জন্য। কাচ্চিও খেলাম, হাড্ডিগুলাকে কিন্তু ছাড়লাম না, বাসায় নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিও শুরুতে তো দেখতেই পেলেন, কাচ্চিও খেলাম, হাড্ডিগুলাকেও ছাড়লাম না। হাড্ডিগুলা দিয়ে কি করলাম ভিডিও শেষে কিন্তু চমক আছে, পুরো ভিডিওটি দেখতে থাকেন। জামাই ট্রিট দিয়েছে আর কাচ্চি খাবো না তা কি করে হয়, তাই ঝটপট কাচ্চি অর্ডার করে ফেললাম। কাচ্চি খেতে আমি অনেক বেশি ভালোবাসি, কাচ্চি লাভার আমি। কম বেশ সবারই মনে হয় কাচ্চি অনেক বেশি পছন্দ। কাচ্চিটা খেতে এক কথায় অসাধারণ ছিল, মুখে দিলে মনে হচ্ছে অমৃত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভাগ্য করে এমন একটা জামাই পাইছি যে কিনা আমাকে প্রায় সময় রেস্টুরেন্টে নিয়ে খাওয়ায়। আজকে তোমার কোনো কাজ নেই, রান্না বান্না নেই, তুমি খুব সুন্দর করে রেডি হয়ে থাকবা, তোমাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাব। এমন জামাই কয়জনের ভাগ্যে হয় বা কয়জনের জামাই এ কষ্টটা বুঝে যে আমার বউ প্রতিদিন রান্না করে, মাঝে মধ্যে তাকে নিয়ে যদি বাইরে খাওয়া দাওয়া করি তাহলে তার মনটা অনেক বেশি খুশি হবে। আমার জামাই কিন্তু আমাকে অনেক অনেক বেশি বুঝে। আমি কোনটাতে হাসি খুশি থাকবো, কোনটাতে আমি অনেক বেশি ভালো থাকবো, সব সময় ওইরকমই রাখার চেষ্টা করে। কাচ্চি পেয়ে কিন্তু আমি শুধু ঘাপুস ঘুপুস করে খাচ্ছি, কেউ আমার খাওয়া দেখে আবার হাসবেন না, অনেক পরিমাণে খিদা ছিল। আমার জান পাখিটা নতুন ফোন কিনছে, তাই আজকে আমাকে বাইরে ঘুরতে নিয়ে গিয়েছিল। ঘুরতে ঘুরতে প্রায় রাত 1টা বেজে গিয়েছিল। হঠাৎ করে সে আমাকে জিজ্ঞাসা করতেছে, বাসায় কি ভাত রান্না করছো? পরে আমি বলছিলাম যে না। আমাকে বলতেছে, রান্না করুনি, ভালো হয়েছে, তোমাকে তো আজকে আমি রেস্টুরেন্টে নিয়ে ট্রিট দিতাম। আমি তো পুরাই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। সত্যি আমি অনেক ভাগ্যবতী যে এরকম একটা হাজবেন্ড পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তার খাওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার খাওয়া এখনো শেষ হয়নি। আমি কিন্তু কোক খেতে অনেক বেশি ভালোবাসি। আজকে আপনাদেরকে কিছু কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে। জানেন, আমাদের না প্রেম করে বিয়ে হয়েছিল, আমাদের পরিবার কেউই মেনে নিতে চায়নি। সবাই আমাদেরকে বলতো যে এই ছেলে তোকে কি খাওয়াবে, এই ছেলে তো 1 বছর পরেই তোকে ছেড়ে দেবে। আলহামদুলিল্লাহ, আমাদের বিয়ের 5 বছর হয়ে গিয়েছে, আমরা কিন্তু অনেক সুখে আছি। এখন আবার এ সুখটাই কারো ভালো লাগতেছে না। আমরা ঘুরতেছি ফিরতেছি, খাইতেছি, ভালো মন্দ পড়তেছি, এখন সবারই অনেক জ্বলতেছে। কথা বলতে বলতে আপনাদেরকে আমার মনের অনেকগুলা কথাই বলে দিলাম। আমার কিন্তু কাচ্চি খাওয়া শেষ। কাচ্চিটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল। এখন আমি বসে বসে হাড্ডিগুলা চাবাচ্ছিলাম। এভাবে হাড্ডি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। ভিডিও শুরুতে তো দেখলেনই কাচ্চিও খেয়েছি, সাথে কিন্তু হাড্ডিগুলোকেও ছাড়িনি। অবশ্যই হাড্ডিগুলো আমি বাসায় নিয়ে গিয়েছিলাম আমার তিনটা বাচ্চার জন্য, মানে আমার বিড়ালগুলোর জন্য। শুধু কি আমরা খেলে হবে, তাদেরও তো খেতে মন চায়। অনেকে আবার হাসতে পারেন যে দেখ কিভাবে রেস্টুরেন্ট থেকে হাড্ডি নিয়ে আসে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন।